প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু গৃহস্থ ঘরের মেয়ে, খুবই দুঃখী একটা মেয়ে। তো আপুর কি জীবনের কষ্ট আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
নাম লাখি।
লাকি।
হ্যাঁ।
আচ্ছা, তো লাকি আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসলাম ভাই, আমি অনেক দুঃখী। বাপ মা কেউ বাঁচা নাই। এখন যদি কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায় তাকে আমি
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে বললেন বাবা মা কেউ নেই, থাকেন কার কাছে?
থাকি, একাই থাকি।
একাই থাকেন? বিয়ে শাদী করছেন?
হ্যাঁ। না, বিয়ে শাদী করিনি।
আগে পরে হয়েছে?
না, আগে পরে হয় নাই।
আগে পরে হয় নাই। তো একা তো একটা মানুষ থাকতে পারে না, ঠিক না?
না। হ্যাঁ।
তো আপনি যে বাবা মা নাই, কত বছর বয়স থেকে নাই?
নাই, মনে করেন পনেরো বছর থেকে নাই বাপ মা।
মানে আপনার যখন পনেরো বছর তখন, তো আপনি তখন মনে করেন মোটামুটি অত বোঝদার না বা ইনকাম করার সময়ও নাই, তো তখন কার কাছে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সম্ভব। তখন ছিলাম আমার দাদির কাছে।
আচ্ছা আচ্ছা, দাদির কাছে মানুষ হয়েছেন, এই তো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
দাদি এখন আছে?
না, দাদি এখন মারা গেছে।
আচ্ছা, ছিল বাবা মা, সেটাও নাই, পরে দাদির আশ্রয় ছিলেন, দাদিটাও চলে গেছে, এখন আপনি একাই আছেন।
হ্যাঁ হ্যাঁ, দাদিও চলে গেছে, এখন আমি একাই আছি।
আচ্ছা, কি করেন এখন?
এখন আমি মনে করেন বেকারি। এখন কি করবো? এখন যদি কোনো জীবন সঙ্গী পাই একান্তভাবে, সে যদি আমাকে চায় তাহলে আমি চাবো। টাকা পয়সা কোনো কিছু না, আমি তার মনটাই চাই।
আচ্ছা, তো আপনি বললেন কিছু করেন না, তো চলেন কিভাবে? ঘর ভাড়া দিতে হয় না?
ঘর ভাড়া দিতে হয়, দিলে কেউ সেরকম কষ্ট করে ওই কের বাড়ি একটু কাজ করলাম, কের বাড়ি একটু ই করলাম, এই মনে করেন টুকটাকি করি, নিজের পেটটা তো চালানো লাগবো।
মানে টুকটাক কইরা নিজেরটা পেট একটু নিজের পেটের নিজের পেটের টাকা উঠলে আর কিছু করেন না, এই তো, মানে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো এখন মনে করেন আপনার একা জীবনে যদি কোনো বয়স্ক পুরুষ আসতে চায়, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে বা বয়স্ক বেশি, তার সেবা করার জন্য একটা লোক দরকার, এমন কোনো পুরুষ যদি আসে আপনি বিয়ে করবেন?
হুম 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 হুম।
বিয়ে করবেন?
এখন বিয়ে মনে করেন ভাগ্যে যার যেখানে আছে, রিজেক্ট যেখানে আছে সেখানেই হবে।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত না কয় দুই ওয়াক্ত, কোনটা?
মনে করেন পুরো ভাবে তার পাঁচ ওয়াক্ত পড়ন যায় না, মানুষের বাড়ি কাজ করতে গেলে তো মনে করেন সময় যায় না, এই কারণে পুরোটা পড়ন যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পড়বেন এখন থেকে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
নামাজ পড়বেন, কারণ নামাজ ছাড়া আর কিছু নাই, ঠিক না?
হ্যাঁ। হুম হুম।
তো দর্শক, আপনার লাকি আপুর কথা শুনলেন, তার নামটাই লাকি, কিন্তু জীবনটা লাকি না, ঠিক না?
আমি হুম। হ্যাঁ হ্যাঁ।
নামটাই লাকি, নামটা কে রাখছিল?
নামটা রাখছিল আমার দাদি।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one three four two eight one nine double one six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four two eight one nine double one six. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।